বিরাট কোহলির কপালে তিলক ও গলায় তুলসীমালা। তুলসী মালার মাহাত্ম্য। কঠে তুলসীমালা পড়লে কি হয়? তুলসীমালা শুধু একটি ধর্মীয় গহনা নয়, এটি একান্তভাবে আত্মার শান্তি ও শুদ্ধতার প্রতীক। জেনে নিন তুলসীমালা ধারণ করার কিছু মহান সুফল। এক, যদি তুলসীর মালা গলায় থাকে, মৃত্যুর সময় ওই ব্যক্তি কখনও নরকগামী হন না। দুই, যিনি তুলসীমালা ধারণ করেন তাকে যমরাজ স্পর্শ করতে পারেন না। তিন, তুলসীমালা ধারণকারীরা বজ্রপাতেও মৃত্যুর আশঙ্কা থেকে রক্ষা পান। চার, তুলসীমালা পরা অবস্থায় কেউ মিথ্যা কথা বলতে পারে না, এটি মহারানীর কৃপা। পাঁচ, মৃত্যুকালে তুলসীমালায় যে জল পড়ে তা শরীরকে শুদ্ধ করে তোলে। হরে কৃষ্ণ।